নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। তার জন্য প্রথমে মাছগুলোকে ধুয়ে হলুদ নুন মাখিয়ে নেব এবং কড়াইতে পরিমাণ তেল দিয়ে এক এক করে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এদিকে আলু আর বেগুনগুলোকে খুব সুন্দরভাবে কেটে নেব। খুব লাল লাল করে মাছগুলোকে ভাজা হয়ে গেলে এবার মাছগুলোকে তুলে নেব। মাছগুলো তোলা হয়ে গেলে একইভাবে বাকি মাছগুলোকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। এরপর বেগুনগুলোকে হালকা ভেজে নেব। খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে বেগুনটা ভাজা হয়ে গেলে এবার বেগুনগুলোকে তুলে নেব। এরপর কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে কেটে রাখা আলুগুলোকে এবার দিয়ে দেব। সমস্ত আলুগুলোকে দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ নেড়ে নিতে হবে। এরপর তার মধ্যে পরিমাণ লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। বেশ ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর এরপর তার মধ্যে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। বেগুনগুলোকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর তার মধ্যে পরিমাণ জল দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে নিতে হবে।
এবং তরকারিটা বেশ কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিয়ে তার মধ্যে এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে আরও বেশ কিছুক্ষণ তরকারিটাকে ফুটিয়ে নেব। তরকারিটা খুব ভালোভাবে ফুটে এলে এরপর তার মধ্যে জিরের গুঁড়ো দিলেই আমাদের আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রেডি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।